আসসালামু আলাইকুম আমার প্রিয় ফুলবাড়িয়াবাসী, আপনাদেরকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক। এক মাস সিয়াম সাধনার পর ঈদুল ফিতর উদযাপন করতে যাচ্ছি আমরা সবাই। সমস্ত দুঃখ বেদনা ভুলে গিয়ে আমরা একটা ঐশ্বরিক আনন্দে আমরা মেতে উঠি। আমাদের এই ঈদ উদযাপনের মধ্য দিয়ে জাতীয় ঐক্য, সংহতি এবং সম্প্রীতির বন্ধন আরও সুদৃঢ় হবে, এটাই আমাদের বিশ্বাস। যারা দূর দূরান্ত থেকে নিজেদের গ্রামের বাড়িতে আসবেন, তারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে তাদের পরিবারের কাছে পৌঁছবেন, আমরা এটা আশা করব। আজকে যেই সময়ে ঈদ উদযাপন করতে যাচ্ছি, সেই সময়ে ফিলিস্তিনের ভাই বোনেরা চরম নির্যাতনের শিকার। এই ফিলিস্তিনির ভাই বোনদের পাশে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধভাবে তাদের পাশে দাঁড়ানো দরকার এবং বর্বর ইসরায়েল বাহিনীর এই নির্মম নির্যাতনের নিন্দা জানাই। আমি আবারও সবাইকে এই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।